আপনারা জানেন আলিয়া মাদ্রাসার মাঠে, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা, বিশেষ করে সিলেটের আপামর জনতা, তারা কিন্তু এই মুহূর্তে এখানে আজকের এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত, একটু পরে কিন্তু সেই জানাজা অনুষ্ঠিত হবে। আমরা সেই অন্তিম মুহূর্ত পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠে। অর্থাৎ আপনারা জানেন যে চলমান সহিংসতায় ইতিমধ্যে ছাত্র জনতা, শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী মহলের অনেকেই কিন্তু নিহত হয়েছেন এবং সেই সকল নিহত শহীদদের স্মরণে কিন্তু এই মুহূর্তে তাদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে গায়েবানা জানাজা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকেই কিন্তু এই মুহূর্তে অংশগ্রহণ করেছেন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জানাজা শুরু করবো, তো আমাদের সমন্বয়ক ভাইরা আসতেছেন, তাদের একটু আসার জন্য আপনাদেরকে তৈরি করার জন্য বিনীত অনুরোধ রইল।
গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু পরে কিন্তু সেই জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের বিশেষ করে ছাত্র জনতা এবং সর্বস্তরের সিলেটের জনসাধারণ যারা কিন্তু এই মুহূর্তে সেই জানাজা শত শত মানুষ কিন্তু আলিয়া মাদ্রাসার মাঠে তারা অবস্থান করছেন, অর্থাৎ গায়েবানা জানাজা পড়ার জন্য। আপনারা জানেন যে চলমান সহিংসতায়, অর্থাৎ আপনারা জানেন যে চলমান যে সহিংসতা এবং পুলিশের গুলিতে নিহত বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে আপনারা জানেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু সেই আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছেন। সেই সকল শহীদদের প্রতি স্মরণ রেখে এবং তাদেরকে স্মরণ করে মূলত এই মুহূর্তে এখানে তারা জড়ো হয়েছেন। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা জানাজা নামাজ পড়ার জন্য। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের
সম্মানিত উপস্থিতি, আপনারা ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
আলিয়া মাদ্রাসার মাঠে।
আসলে আমরা আমাদের ছাত্র বন্ধুদের জন্য অপেক্ষা করছি, যারা একসাথে আমরা আন্দোলন করেছি।
হল থেকে থেকে তোর সাউন্ড আইব তার।
আন্দোলনের পরে ছাত্র জনতা সবাই মিলে আজকে যে গতকাল সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, আমরা আমাদের ছাত্র বন্ধুদের জন্য একটু অপেক্ষা করছি। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে সমস্ত ভাইয়েরা আমাদের সাথে সমন্বয় করেছিলেন, ওনারা আসছেন, ওনারা কল দিচ্ছেন আমাদের কাছে। বিনীতভাবে তারা অল্প কিছু সময়ের জন্য অপেক্ষার জন্য বলছেন। তো আমরা যদি একটু কষ্ট করে, রোদের তো তেজ কম, আমরা একটু দাঁড়ায় যদি সবাই অপেক্ষা করি তাহলে খুবই ভালো হবে। অল্প সময় একটু অপেক্ষা করি আমাদের ছাত্র জনতা ভাই বোনদের জন্য, তাহলে অনেক মানুষ আমাদের সাথে শরিক হতে পারবে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সিলেটবাসী, সামনে উপস্থিত আমার ছাত্র জনতা, শ্রমিক ভাই ও ভাইরা, আপনারা জানেন আমরা এই দীর্ঘ 1.5 মাস এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা যে আন্দোলন করে আসছিলাম, আলহামদুলিল্লাহ আজকে আমরা সফল, আমরা স্বৈরাচারের পতন করতে পেরেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের আজকের এই স্বাধীনতা আনার পিছনে আমাদের আবু সাইদ ভাই থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা তাদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমরা তাদেরকে সেই দোয়াই করি। সেজন্য তাদের স্মরণে আজকে আমরা একটা গায়েব জানাজা করবো। তবে আমাদের এই স্বাধীনতা অর্জনের পিছনে যে সকল ভাই বোনেরা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে জাতীয় বীর হিসাবে মর্যাদা দেব ইনশাআল্লাহ। তো এই আমাদের এই আন্দোলনে যারা রাজপথে থেকে বিভিন্ন বাধা উপেক্ষা করে বন্দুকের সামনে বিভিন্ন বাধা, বিভিন্ন প্রতিবন্ধকতা পেরে একটা স্বাধীন বৈষম্যহীন সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের যে সকল ভাইয়েরা পরবর্তীতে আমরা দেখেছি সকল জনতা, কৃষক, শ্রমিক, জনতা ভাইয়েরা যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, আমাদের এই আন্দোলনকে মনোবল জাগিয়েছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমরা দেখেছি যারা আমরা আন্দোলনে ছিলাম, আমাদের বিভিন্ন যখন পুলিশের দ্বারা আমরা হামলা শিকার হয়েছি, আমাদের স্থানীয় ভাইয়েরা বিভিন্ন ভাষা আমাদের যেভাবে আশ্রয় দিয়েছেন, তাদেরকে আমরা সহায়তা করেছেন, আমরা এই সিলেটবাসীর ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবির পক্ষ থেকে, সকল সিলেটের সকল শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা এই সিলেটের স্থানীয় যে সকল ভাইয়েরা আমাদেরকে সাহায্য করেছেন তাদের কাছে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু মনে রাখতে হবে, আমাদের কিন্তু কাজ শেষ হয়ে যায় নাই, আমরা শুধুমাত্র একটা ধাপ অতিক্রম করতে পেরেছি, আর সেটা হচ্ছে আমরা স্বৈরাচারের পতন করতে পেরেছি। ইনশাআল্লাহ আমরা যে লক্ষ্যে আন্দোলন করে গিয়েছিলাম, আমরা একটা বৈষম্যহীন সোনার বাংলাদেশ, যেখানে আজকে দেখেন আমরা কতই খুশি, আমাদের একটা বাক স্বাধীনতা আছে, আমরা একটা কথা বলতে পারতেছি এবং আমরা ভিন্ন মত প্রকাশ করতে পারতেছি, যেটা আজ থেকে 2 মাস আগে আমরা পারতাম না। তো যে সকল যারা এই আন্দোলনটাকে সফল করে দিয়েছে, আপনারা তাদেরকে কখনোই ভুলবেন না। সেই সাথে যারা পরবর্তীতে যারা আসবেন, আমরা তাদেরকে কখনোই, আমরা যার জন্য আন্দোলন করে গেছি স্বৈরাচার সরকারের পতনের পরবর্তীতে কেউ স্বৈরাচারী করবে সেটা ছাত্র সমাজ কখনোই হতে দিবেন না। মনে রাখা উচিত, এই 15 বছর যারা এই ক্ষমতায় ছিল তাদেরকে আমাদেরকে এই তাদের আসন থেকে, গদি থেকে নামাইতে আমাদের যেহেতু 2 মাসও সময় লাগে নাই, তাহলে যারা পরবর্তীতে যদি সুযোগ সন্ধানী হয়ে থাকেন যে আমরা স্বৈরাচারী করবো, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই ছাত্র সমাজ তাদেরকে 15 মিনিট সময় লাগবে না এই গদি থেকে নামাইতে। তো আমাদের এই আন্দোলন পরিষ্কারভাবে বলতে চাই, আমরা একটা বৈষম্যহীন সোনার বাংলাদেশ, যেখানে বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। আমরা সবাই পড়েছি আইন সকলের জন্য সমান, কিন্তু সেটা আমরা বই পুস্তকেই পড়েছি। আজ থেকে এখন থেকে সেটা বাস্তবায়ন করার দায়িত্ব আপনি আমার সকলের। যেখানে বৈষম্য সেখানে আন্দোলন করবে কোন প্রকার। আর আপনারা একটা অবগত আছেন, একটা উগ্রবাদী গোষ্ঠী সুযোগ সন্ধানী যারা আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আর গতকালকে থেকে আমরা দেখছি আমাদের সংখ্যালঘু বিভিন্ন তার ধর্মীয় উপাসনা জায়গায় হামলা, ভাঙচুর করতেছে। আপনাদেরকে স্পষ্ট হতে চাই, যারা এই কাজের সাথে জড়িত তারা কেউ এই আন্দোলনকে কখনোই সমর্থন করে নাই। তারা এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে, আমাদের মধ্যে একটা সাম্প্রতিক দাঙ্গা সৃষ্টি করতে, নিজেদের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করার জন্য তারা এই কাজ করে যাচ্ছে। তো তারা এই সকল কোন ষড়যন্ত্র এই ছাত্র সমাজ মেনে নেবে না। আপনারা দেখেছেন, আপনারা আগেও জেনেছেন যে ছাত্রদের আন্দোলন কখনো দিতে হয় না। আমাদের এই সফলতায় আমরা সৃষ্টিকর্তার কাছে সর্বপ্রথম আমরা সৃষ্টিকর্তার কাছে সকল কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তিনি বলেছেন জুলুমকারী কখনোই উনি সহ্য করবেন না, আর সত্যের জয় সবসময় হবে, যেটা আমরা লক্ষ্য করেছি। তো সকলের প্রতি, কারো ছোট ভাই, কারো বন্ধু, কারো সন্তান হিসেবে অনুরোধ করতেছি, আমাদের এই বিজয়টা যাতে ধরে রাখা যায়, দীর্ঘস্থায়ী করা যায়। আপনাদের আশেপাশে কোনো উগ্রবাদী কোনো গোষ্ঠী যারা আমাদের বিভিন্ন সংখ্যালঘুদের ধর্মীয় হামলা করতেছে তাদেরকে চিহ্নিত করেন। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের টিম আছে, আমরা প্রতিহত করব। আমরা যেখানে হামলা হবে আমরা সেখানে বাধা দেবো। তো আপনারা চিহ্নিত করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারাই এখন থেকে সকলে আপনারা নিজ দায়িত্বে দেখবেন আপনার আশেপাশে কোথায় সংখ্যালঘুদের কাছে হচ্ছে। আমরা এই ছাত্র সমাজ আপনাদেরকে নিশ্চিত করতেছি কোন ধরনের ষড়যন্ত্র এই সিলেট কেন সারা বাংলাদেশে তাই হবে না, ঠিক আছে? আবার আমি কথা শেষ করছি, কিন্তু যারা যে সকল ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত করে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, তাদের মানে জাতীয় যে শ্রেষ্ঠ সন্তান তারা আবারও সেই হিসাবে একটা বৈষম্যহীন সোনার বাংলাদেশ আমরা গড়তে পেরেছি, সেটা ধরে রাখবো। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের সকলের জন্য দোয়া করবেন, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি পাবনকে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী। পাবনের কথার মধ্যে ছাত্র জনতা যে উদ্দেশ্যে আন্দোলন করেছিল সে বিষয়টি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা আবারও ধন্যবাদ জানাতে চাই বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেটের পক্ষ থেকে, সারা বাংলাদেশের পক্ষ থেকে, সিলেটের সকল স্তরের সাধারণ ছাত্র জনতার কাছে। তাদের সবার সাহায্য ছাড়া আমাদের এই বিজয় সম্ভব হতো না। আল্লাহ তাআলার কাছে সবার উত্তম জাযা কামনা করছি। এবং আরো একটি বিষয় আমি আবারও দুঃখ প্রকাশ করছি এবং আবারও সবাইকে স্মরণ করে দিতে চাই, আমরা বৈষম্যহীন একটি সমাজ গড়তে চাই, তো এটা আমাদের প্রথম দিন থেকে প্রমাণ করতে হবে। গতকালকে আলহামদুলিল্লাহ আমরা সিলেটের মসজিদে মসজিদে ঘোষণা দিয়েছি যে আমাদের যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছে, আপনারা জানেন আমাদের আন্দোলনে কিন্তু তাদের অনেক সম্পৃক্ততা ছিল। এই আন্দোলন তো আমাদের একার না, সবার। তো এই বিজয় যেদিন আমরা উদযাপন করছি সেদিন আমাদের কাছে মেসেজ আসছে, আমাদের অনেক ছোট ভাই বোনেরা কান্না করে করে বলছে আমাদের বাসায় হামলা চালানো হচ্ছে। তো আমরা বিজয়ের যে আনন্দ, এই আনন্দ বিষাদে পরিণত হয় যখন আমরা এই ধরনের নিউজ শুনি। এই জন্য আজকে থেকে আমাদের সকলকে শপথ নিতে হবে, আমাদের আশপাশের যারা আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, ধর্মীয় সংখ্যালঘু ভাই বোনেরা আছে, নিজ দায়িত্বে তাদের ধন সম্পদ, তাদের জীবন, তাদের সবকিছু রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে।
কর্মে ওভার এইট হয়ে যায় পারাই যায়।
আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি আমরা দেখি কেউ তাদের এই ধন সম্পদ, তাদের জীবন এগুলা নিয়ে এগুলা ধ্বংস করার চেষ্টা করছে, আমরা সবাই প্রতিহত করবো ইনশাআল্লাহ। তো আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের জানাজা, গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে। আমি আমাদের জানাজা নামাজ পড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি এমসি কলেজের মেধাবী শিক্ষার্থী শরীফ মাহমুদ ভাইকে, এবং আমরা প্রেস ছাড়া বাকি সবাই কাতারবদ্ধ হয়ে যায় এবং জামাতে শরীক হয়ে যায়।
আপনারা দেখতেছেন এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই গায়েবানা জানাজা। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থী সহ সাধারণ মানুষ এই মুহূর্তে আলিয়া মাদ্রাসার ঠিক মাঠে এসেছেন এবং এই গায়েবানা জানাতে অংশগ্রহণ করেছে।
জানাজার নামাজ শুরু হচ্ছে, আপনারা আমাদের সাথে
সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের
জানাজার নামাজ শুরু হয়েছে।
নামাজ শুরু হয়েছে। সবাই যে যেখান থেকে দেখছেন শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমাদের গায়েবানা আমাদের শহীদ ভাই বোনদের স্মরণে আমরা আজকে গায়েবানা জানাজা নামাজ শুরু করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখলেন গায়েবানা জানাজা।
জানাজার নামাজ এইমাত্র শেষ হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে
সম্মানিত ভাইরা,
আবারও ধন্যবাদ সবাইকে।
আমরা এখন সবাই চৌহাট্টার দিকে মুভ করবো। আপনি চৌহাট্টার দিকে প্রস্তুত কিনা একটু জানলে ভালো হতো। প্রস্তুত? তাহলে আমরা সবাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।